অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই উপরে সবুজ ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন উপরে আমি অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আনন্দ তো আমার জানা ছিল না তোমার উদ্যম ভালোবাসা দ্রুতি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে ফেলেছে আমার ভেতর আমার বাহির আমার হাতে করা আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসা পূর্ণ চন্দ গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল আজও শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকে দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনে রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টে তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবুও তবুও তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেবো আকাশ বানাবো আর হাসনা হেনা ফোটাবো শুধুই আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার একরক্ষ যে তুমি হিনা সুখী অনেক সব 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 কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জম আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যতা হবে না দিন অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচণ্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরে মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কোতলার শূন্য বালতি বাসন কোশন পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হরিয়ে বুকের তলে চিতান হলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমার আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা